আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমার হৃদয় থেকে অসংখ্য ধন্যবাদ। যারা বাইরের দেশ থেকে দেখছেন তাদেরকেও আমার হৃদয় থেকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যে সম্পর্কে আমি আলোচনা করতে আসলাম সেটা হলো মাছের চার। মাছের সব ধরনের মাছের একটাই চার, সেই সম্পর্কে আজকে আলোচনা করতে আসলাম। এই চার দিয়ে আমাদের উত্তরবঙ্গে বড় বড় নদীতে ভালো রেজাল্ট পেয়েছে। আমি চাই এই চার দিয়ে আপনারা খুব ভালো রেজাল্ট পান। এই জন্যই এই চারের কথা আজকে আমি আপনাদের শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। তো বন্ধুরা, আজকে যে চারটা করবেন সেটা হলো বাজার থেকে নিয়ে আসবেন সরিষার খোল। সরিষার খোল আপনার দলাটা, গুঁড়োটা না, দলাটা নিয়ে আসবেন। দলাটা নিয়ে এসে একদিন আপনি ভিজে রাখবেন। একদিন ভিজে রাখবেন, ভিজে বয়ামের মধ্যে হোক বা কোনো কৌটার মধ্যে হোক ভিজে রাখবেন। ভিজে রাখার পরে ওই চারের সঙ্গে ডোবা ফিট, মাছের ডোবা ফিট ওইটা একটু অ্যাড করে দেবেন। কিচ্ছু লাগবে না, ডোবা ফিটটা ওর ভিতরে মিক্সড করে কাদামাটির সঙ্গে যে জায়গায় আপনার মাছ ওয়াশ করে, মাছ লড়ে, ঠিক সেই জায়গায় আপনারা ওই চারটা হিট মানে থ্রো করবেন এবং হিট করবেন, চারটা ফেলবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আর যখন আপনারা বসিতে টোপ দিয়ে নদীতে হিট করবেন, ওই বসি ভরার সঙ্গে মিষ্টি চার ব্যবহার করবেন। মিষ্টি চার কিন্তু নদীতে ফেলতে হবে না, মিষ্টি চার ব্যবহার করবেন। আর একটা আমি কথা বলি, ওই যে চার খোলের চারটা আপনারা যে নদীতে ফেললেন, ওর ভিতরে যদি পারেন সামান্য পরিমাণ একটু পিঁপড়ার ডিম, বাসে হোক টাটকা হোক, সামান্য পরিমাণ একটু পিঁপড়ার ডিম দিয়ে দিবেন, দিয়ে আপনি নদীতে হিট করবেন, 100-100 রেজাল্ট পাবেন। আমি কথা দিলাম, খালি হাতে ফিরে আসবেন না। আপনার ওই চারে প্রচুর মাছ লাগবে, আমি গ্যারান্টি দিলাম। আমার কথা ভেবে আপনারা একটা দিন এইভাবে চার করেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আর মিষ্টি চারের বিষয়টা, মিষ্টি চারটা আপনারা সব সময় ভরাতে ইউজ করবেন। মিষ্টি চারটা, যে চারটা আপনার নারিকেলের খোল দিয়ে তৈরি করা বা বাজারে পাওয়া যায় যে কোনো দোকানে, হ্যাঁ, ওই চারটা আপনি ভরাতে ইউজ করবেন। আর ভরার সঙ্গে আরেকটা সিক্রেট কথা বলে দেই, ভরার সঙ্গে আপনার ওই মিষ্টি চারের মধ্যে বাজার থেকে পাওয়া যায় ফিট, ডোবা ফিট, মুরগির ডোবা ফিটটা, ওই ডোবা ফিটটা কী করবেন, ওই চারের মধ্যে কি সুন্দর করে এতগুলো দিয়ে চারের মধ্যে মেখে নেবেন। নেওয়ার পরে ওই চারের মধ্যে দিয়ে ওই ভরার সাথে লাগাই দিবেন ফিট সহ, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আমি যে বুদ্ধিটা আপনাদের দিলাম, আপনাদের 100% গ্যারান্টি দিলাম, আপনাদের কাজে লাগবে এবং মাছ আপনাদের চারে বসবে এবং আপনার বসি মাছ খেতে হবে। আমি কথা দিলাম বন্ধুরা, আপনারা একটা দিন এইভাবে আপনারা চার করেন, ভালো ফলাফল পাবেন। আর আরেকটা কথা বলি বসি সম্পর্কে, আপনারা যারা বসি ইউজ করেন, ডাইচি বা চিনু বা অন্য কোনো বসি, আমি সাজেস্ট করব আপনারা সবসময় চিনু সাদা বসিটা ব্যবহার করবেন। সাদা বসিতে ডিমও কাটতে পারবেন, সাদা বসিতে রুটিও দিতে পারবেন এবং ওই বসিতে আপনারা বড় বড় মাছ হিট করলেও মাছ ছুটবে না। ওই বসিটা ব্যবহার করবেন, মাছের ছোটার কোনো অপশন নেই। যদি বড় মাছ হয় মাছ এমনিতেই উঠে চলে আসবে। আপনারা এইভাবে চার ও বড়শিটা ব্যবহার করেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আমি আর আগে একটা ভিডিওতে দিছিলাম যে চারের একটা কথা বলছিলাম। চার কিন্তু এমন একটা জিনিস বন্ধুরা, সবাই কিন্তু চার কিন্তু সব পয়েন্টে করে না, কিছু কিছু পয়েন্টে চার ছাড়াও মাছ হয়। আমি চাই যে আপনারা 5টা মাছ হলেও আপনারা মাছ বেশি পান, চার করে মাছ পান। কারণ চার যে জায়গায় আপনারা চার করবেন, আপনি সবসময় দেখবেন কাদা মাটি বা চ্যাকটা মাটি এ ধরনের কোনো মাটি ওই জায়গায় আছে কি না, বড়শিটা আগে থ্রো করে দেখবেন, দেখার পরে তারপরে আপনারা চার করবেন, ভালো ভালো ফলাফল পাবেন, মিস হবে না, আপনাদের টান কোনো কিছুই মিস হবে না, ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। এটা আমার মুখের কথা না, আমাদের উত্তরবঙ্গে অনেক শিকারী ভালো রেজাল্ট পেয়েছে এই চারে। আপনারা এভাবে চার করে দেখেন। আর আপনারা যদি মিষ্টি চার নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। আমরা চার বিক্রি করি, আমাদের একটা দোকান আছে, যদি আপনারা নিতে চান আমরা দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ রুই মাছের একটা ভালো একটা টোপ নিয়ে, যেই টোপে সব জায়গায় ভালো রেজাল্ট পেয়েছে। এই টোপটা আপনারা দেখবেন, টোপের ভিডিওটা, এবং টোপটা করে 100% রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।